ও পটলা, এখনো পুকুর পাড়ে কি করছিস? আকাশে ঘন অন্ধকার দেখিসনি? চল বাড়ি ফিরে চল। এই তো নগেন, আমার পুকুরের মাছগুলিকে খেতে দিয়েছিলাম, পুষ্টি পেলে চারা মাছগুলি তো তাড়াতাড়ি বাড়বে।
ঠিক তখনই খুব জোরে একটা বাজ পড়ে।
ওরে বাবা রে, কি জোরে বাজ পড়ছে! এই চল চল চল, এই সময় ঘরে বাইরে থাকা ঠিক নয়।
আকাশের কালো মেঘ ও বিদ্যুৎ চমকানো দেখে চাষি জেলে সবাই যে যার বাড়ি চলে যায়। পটলার বউ উঠানে দাঁড়িয়ে থাকে পথ চেয়ে। পটলা বাড়ি ফিরতেই পটলার বউ মোহিনী তাকে বলে,
কোথায় ছিলে এতক্ষণ? আকাশের দিকে তাকিয়ে দেখোনি নাকি? চলো ঘরে ফিরে চলো, মুষলধারে এখনই বৃষ্টি নামবে।
পটলা ও তার বউ ঘরে ঢুকতেই
এই যা, কারেন্ট চলে গেল গো। এবার মনে হয় কালবৈশাখী ঝড় উঠলো বলে।
কারেন্ট চলে যেতেই মোহিনী হারিকেন জ্বালিয়ে চোখের উপর রাখে। গ্রাম বাংলায় খরাকালে এমন হঠাৎ করে কারেন্ট চলে যাওয়া আবহাওয়া দত্তের পূর্বাভাসের মতো কাজ করে। তারপরে শুরু হয় শোঁ শোঁ শব্দে কালবৈশাখী ঝড়।
গিন্নি, আমার গরুটাকে উঠানে বাঁধা গো, আমি গিয়ে তাড়াতাড়ি গিয়ে গোয়াল চারায় বাঁধে আসি।
পটলা বেরিয়ে তার গরুটাকে গোয়াল চারায় নিয়ে গিয়ে বেঁধে দেয়। তারপর শুরু হয় ঝমঝমে মুষলধারে বৃষ্টি। পটলা গোয়াল চারা থেকে বেরিয়ে তাদের ঘরের দাওয়ায় গিয়ে দাঁড়ায়। তার গিন্নি হারিকেন হাতে নিয়ে বাইরে বেরিয়ে আসে।
বাবা রে বাবা, কি জোরে বৃষ্টি হচ্ছে গো!
হ্যাঁ গিন্নি, আকাশে যা কালো ঘন মেঘ, তা বৃষ্টি এখন থামবার নয় গো।
বৃষ্টির বেগ আরো বাড়তে থাকে। আর ওদিকে দেখা যায় বৃষ্টির জলে ভিজতে ভিজতে ডাইনি বলছে,
কি সুন্দর বৃষ্টি হচ্ছে! বৃষ্টির জলে যখন পুকুর ভর্তি হয়ে যাবে তখন কত মাছ উঠবে, আর আমি সেই মাছ ধরে মনের আনন্দে কাঁচা চিবিয়ে খাবো।
এই কথা বলে ডাইনি অদৃশ্য হয়ে গাছের ডালে বসে পড়ে। এইভাবেই ঘন্টার পর ঘন্টা প্রবল বৃষ্টিতে চারিদিকে জল জল হতে থাকে। ওদিকে পটলা মোহিনীকে বলে,
গিন্নি, বৃষ্টি তো থামছেই না, এভাবে বৃষ্টি হলে যে আমাদের পুকুরের জল উপচে যাবে তো, আর মাছ যে পালিয়ে যাবে।
তুমি চিন্তা করো না, মনে হয় কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থেমে যাবে। চলো আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ি।
বাইরের উঠানে জলগুলি জমতে থাকে, ব্যাঙগুলো মনের আনন্দে ডেকে চলেছে। ওদিকে ডাইনি পুকুর পাড়ে গাছের ডালে বসে পা দোলাতে দোলাতে বলে,
আই বৃষ্টি ঝড়ে ধান দেব মেপে, ধানের ভেতর পোকা, জেলেরা সব বোকা। পুকুর প্রায় ভরে এসেছে, এবার মাছগুলো উঠে এসছে, আর দেরি নেই।
ধীরে ধীরে রাত আরো গভীর হয়ে যায়। ওদিকে পটলা ও তার স্ত্রী খাওয়া দাওয়া সেরে অনেক আগে শুয়ে পড়েছে। ঠিক তখন মাঝরাত।
পটলা, এ পটলা, বৃষ্টির জলে যে পুকুরগুলো ভরে গেল, ওঠ তাড়াতাড়ি ওঠ।
দরজার টকা পাড়া শব্দে পটলার ঘুম ভেঙে যায়।
কে কে? আমি নরেশ রে, তাড়াতাড়ি পুকুরে উঠে দেখাই, নইলে সব মাছ পালিয়ে যাবে। আমি আমার পুকুরের দিকে যাচ্ছি।
এই কথা বলে নরেশ ভিজতে ভিজতে পুকুরের দিকে চলে যায়।
ও গিন্নি, বৃষ্টি তো এখনো থামেনি, মনে হয় পুকুরের মাছগুলো উঠে পালাবে, চলো গিয়ে দেখে আসি।
ও হ্যাঁ গো, তা চলো পুকুরটা গিয়ে একবার দেখে আসি।
ওদিকে ডাইনি পুকুর পাড়ে গাছের ডালে বসে এই কথা বলে ডাইনি মনের আনন্দে মাছ ধরে খেতে থাকে আর মাছের টুকরো অংশ মাটিতে ফেলে দেয়। আর এদিকে পটলা তার স্ত্রীকে সাথে নিয়ে একটি ঝোলা হাতে পুকুরের দিকে আসে। গাছটির কাছাকাছি আসতেই দেখে,
হ্যাঁ গো, এখানে মাছের কাটা মুড়ো লেজে পড়ে আছে কেন?
হ্যাঁ তো, দেখে তো তাই মনে হচ্ছে। এখানে কে ফেলেছে খেয়ে, মনে হয় একদম টাটকা খাওয়া।
ডাইনি গাছের উপর থেকে বসে বসে তাদের লক্ষ্য করতে থাকে।
যাই হোক, পুকুর থেকে উঠে আসা মাছগুলো আমি ধরি, না হলে পালিয়ে যাবে।
এই বলে পটলা ও মোহিনী পুকুর থেকে উঠে আসা মাছগুলি ধরে ঝোলায় ভরতে থাকে।
যাই, আমি গিয়ে যাই।
এরপর ডাইনি গাছ থেকে নেমে একটা কাতলা মাছের রূপ ধারণ করে আর সেই ভুতুড়ে কাতলা মাছের উপর নজর পড়ে মোহিনীর।
ওই দেখো গো, ওখানে কত বড় কাতলা মাছ উঠেছে, ওটাকে ধরো ধরো, জলে বড় শিগগিরই।
গিন্নি, পুকুর থেকে মাছ উঠেই চলেছে গো।
কি আর করা যাবে, কাল সকালে না হয় হাটে গিয়ে মাছগুলি বিক্রি করে আসবে।
পটলা অশরীর সেই কাতলা মাছটা ঝোলায় ভরতে থাকে আর পটলা দূরে দেখতে পায় কে যেন মাছ ধরছে।
কে কে ওখানে?
ওদিক থেকে কোনো উত্তর আসে না। সেই লোকটা চুপচাপ দাঁড়িয়ে থাকে।
ওটা কে গো আমাদের পুকুরে এমন সময় মাছ ধরতে এসেছে?
আমি এত করে ডাকছি তাও কোনো উত্তর নেই। তুমি ঝোলাটা ধরে দাঁড়াও, আমি গিয়ে দেখে আসছি।
সে লোকটার কাছে গিয়ে সে দেখে যে সে তার কাছের চেনা একজন।
ও নরেশ, তুই তুই এখানে কি করছিস? তোর পুকুরের কাছে যাসনি? তুই যে আমাকে বলে গেলি তোর পুকুরে যাচ্ছিস।
কিন্তু তখনও সেই লোকটি পটলার কোনো কথা জবাব দেয় না। পটলা কোনো কথার উত্তর না পেয়ে সেই লোকটির কাছে এগিয়ে যেতেই,
এ কি, নরেশ কোথায় গেল? এখনই তো নরেশকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখলাম। নরেশ, নরেশ,
তুমি ওখানে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? এদিকে চলে এসো না, আমাকে একা খুব ভয় লাগছে।
পটলা মোহিনীর কাছে এসে আরেকটি মাছ ধরে ঝোলায় ভরতে যেই যাবে, ঠিক তখনই দেখে যে সেই কাতলা মাছ ছাড়া আর কোনো মাছ নেই।
গিন্নি, এত সব মাছ কোথায় গেল? তো বস্তায় তো শুধু ওই কাতলা মাছটাই আছে। এতক্ষণ ধরে যে এত মাছ ধরলাম, গেল কোথায়?
তাই তো, এতক্ষণ পর্যন্ত সে সব মাছ ছিল, হঠাৎ করে কোথায় গেল? কই গো, ব্যাপারটা আমাকে একদম সুবিধার মনে হচ্ছে না।
তখন ধীরে ধীরে বৃষ্টি থেমে যায়। পুকুর থেকে মাছ আর কোনো উঠছে না দেখে মোহিনী বলে,
মনটা কেমন যেন করছে জানো, বৃষ্টি তো থেমে গেছে আর মাছও উঠছে না। চলো আমরা এবার বাড়ি ফিরে যাই।
ঠিক তখনই কিছুটা দূরে থেকে,
কি রে পটলা, আর মাছ ধরবি না? বাড়ি চলে যাচ্ছিস বুঝি? ও নরেশ, তুই? তখন তোর কাছে গেলাম, কিন্তু তোকে না দেখতে পেয়ে হঠাৎ খুব ভয় পেয়ে গেছি। ওদিক দেখ না, ঝোলায় কতগুলো মাছ ধরলাম, এখন দেখি একটা কাতলা মাছ ছাড়া একটা মাছ নেই। ঝোলা তো একদম ফাঁকা। ভয় পাস না, আমি অনেকগুলো মাছ ধরে জড়ো করেছি, অর্ধেক তুই নিয়ে যা। কিন্তু তুই কোনো ঝোলা নিয়ে আসিসনি কেন? বাকি মাছগুলি নিয়ে যাবি কি করে? নরেশ, আমরা বাড়ি ফিরে যাচ্ছিস, তুইও চল। তোরা যা, আমি পরে যাব।
তখন মোহিনী পটলাকে ফিসফিস করে বলে,
হ্যাঁ গো, বস্তায় যে কাতলা মাছটা ছিল সেটাও এখন নেই। কি হচ্ছে গো, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে চলো, নরেশ যা পারুক তা করুক।
তোর বৌদি খুব ভয় পাচ্ছে রে, আমরা এখন চললাম।
এই বলে পটলা ও মোহিনী দ্রুত পায়ে তাদের বাড়ির দিকে চলে যায়। আর দেখা যায় ডাইনি গাছের ডালে বসে পা দুলিয়ে খিলিয়ে হাসছে। এর পরের দিন সকালে নরেশ পটলাদের বাড়ির উঠানে এসে বলে,
এই যে পটলা, কাল রাতে যে এত বৃষ্টি হলো, এখনো বাড়িতে কি করছিস? চল দেখবি পুকুর। আমি আমার পুকুরের দিকে যাচ্ছিলাম, ভাবলাম তোকে ডেকে নিয়ে যাই।
মানে কাল রাতে তো আমার দরজা ঢাকায় ডাকলি, আর সারা রাত তো আমার পুকুর থেকে কত মাছ ধরলি।
কি সব ভুল আজে বাজে বকছিস? কাল বৃষ্টি ঠান্ডা আমেজে গড়িয়ে ঘুম দিচ্ছিলাম, একদম সকালে ঘুম ভাঙলো। তুই আজে বাজে না বকে চল পুকুরের দিকে চল।
নরেশের মুখে এমন কথা শুনে পটলা ও মোহিনী ভয়ে কাটা হয়ে যায়।
কাল কি তা ওটা নরেশ ছিল না? আমাদের ঝোলা থেকে মাছ অদৃশ্য হয়ে যাওয়া, বড় কাতলা মাছটা উঠে আসা, সবকিছুই তার মানে ওরে বাবা রে।
সেই শিয়ালটা বাচ্চা মেয়েটিকে একা দেখে ঝোপের আড়াল থেকে বেরিয়ে মনিকার পায়ে কামড় বসায়।
আ আ দাদা দাদা আমাকে বাঁচা। হতচ্ছাড়া ছেলে একটা, সূর্যি মাথার উপর উঠলো, এখনো পর্যন্ত ছেলেটা ঘুম ভাঙলো না। বেলা পর্যন্ত ঘুমানো, আজ তোর গায়ে হাড় একবার গুঁড়ো করে দেব।
এই কথা বলে গজগজ করতে করতে রেখা দীপকের ঘরে যায় আর এক ঘটি জল দীপকের গায়ে ফেলে দেয়।
বলি কটা বাজে, তুই এখনো ঘুমোচ্ছিস যে? রাজ্যের কটা কাজ পড়ে আছে, সেগুলি কে করবে শুনি?
এই তো ছোট মা, আমি এক্ষুনি উঠে সব কাজ করে নিচ্ছি।
মনে রাখবি, সব কাজ ঠিকঠাক করলে তবেই দুপুরে খাবার খেতে পারবি।
ঠিক তখনই রীতা ঘুম থেকে উঠে দাদার ঘরে যায়।
কি হয়েছে মা, দাদাকে তুমি সকাল সকাল বকাবকি করছো কেন? দাদা কি করেছে? এই তো আমার রীতা মা ঘুম থেকে উঠে পড়েছে, চলো খাবার খেয়ে রেডি হয়ে স্কুল যাবে। ঠিক আছে, এই যে আরসাবের বেটা, হাতের কাজগুলি তাড়াতাড়ি সেরে নে, মনুকে স্কুল দিয়ে আসতে হবে তো।
রেখা রীতাকে স্কুল যাওয়ার জন্য রেডি করে দেয়। তারপরে দীপক রীতাকে স্কুল দিয়ে আসে। রেখা বাড়ির সব কাজ এই ছোট্ট ছেলেটি দিয়ে করায়। এমনকি দীপক পড়াশোনা করতে চাইলে রেখা তাকে স্কুল যেতে দেয় না। দুপুরবেলা রীতা স্কুল থেকে ফিরে এলে,
আমি আর খাবো না মা, আমার খেতে ইচ্ছে করে না। না বললে কি করে হয় সোনা, সবই তো এইটুকু খেলে। আচ্ছা ঠিক আছে, মাছটুকু খেয়ে নাও।
ছোট মা, ও ছোট মা, আমার খুব খিদে পেয়েছে, আমায় একটু খেতে দেবে?
সব কাজ শেষ হয়েছে? জামা কাপড়গুলো ধুয়ে ছাদে মেলে দিয়েছিস?
হ্যাঁ ছোট মা, আমার ঘরের সব কাজ হয়ে গেছে।
তারপর রেখা একটি থালায় শুধু ভাত আর ডাল দিয়ে খাবারের থালাটি দীপকের দিকে ঠেলে দেয়। আর তখন রীতা বলে,
মা, তুমি তো দাদাকে মাছ দিলে না কেন? তুমি তো আমাকে দুটো মাছ দিলে, আর দাদাকে তো তুমি একটাও মাছ দিলে না। খুব পাকাপাকি কথা হয়েছে তাই না? দাদা মাছ খায় না, তুমি দেও না তাই খেতে পায় না। আমি বাবাকে এলে কিন্তু বলে দেবো তুমি দাদাকে দিয়ে ঘরে সব কাজ করেও আর ঠিক মতো খেতেও দেও না। ওরে আমার ঘর শত্রু বিভীষণ রে, দাদার জন্য দরদ একবারে উথলে পড়ছে। দেবো দেবো একবার কানটা মলে দেখবি।
রেখার বকাবকিতে রীতা কাঁদতে শুরু করে। তখন দীপক বলে,
আমি মাছ খাবো না মা, শুধু ডাল ভাতই খেয়ে নেবো, তুমি বুনুকে বকাবকি করো না।
এভাবে দিনের পর দিন কাটতে থাকে। সৎমা রেখা দীপককে একটুও ভালো না বাসলেও দীপক ছিল তার বোনুর নয়নের মণি। একসাথে খেলা করা, লুকিয়ে লুকিয়ে রান্নাঘর থেকে মাছ ভাজা নিয়ে দাদাকে খাইয়ে দেওয়া, আবার কখনো দাদার মাথায় হাত বুলিয়ে দিয়ে দাদাকে ঘুম পাড়িয়ে দেওয়া, এভাবে দিন কাটছিল। এরপর রীতার জন্মদিনের সকালবেলা
কই রে, কোথায় গেলি সব? রেখা, ও রেখা, দিদা তুমি এসেছো? শুভ জন্মদিন দিদি ভাই, কেমন আছো তুমি? এই দেখো আমি তোমার জন্য কি এনেছি, চকলেট।
দিদাকে আসতে দেখে দীপকও তার কাছে গিয়ে বলে,
কেমন আছো দিদা? তোমার আসতে অসুবিধা হয়নি তো?
এই এই সরে যা বলছি, আমাকে খবরদার দিদা বলে ডাকবি না। আমি তোর দিদা নই, আমি শুধু রেখার দিদা। তুমি দাদাকে অমন করে বলছো কেন দিদা? আর তুমি দাদার জন্য কেন চকলেট আনোনি?
তখন রেখা ঘর থেকে বেরিয়ে আসে।
মা, তুমি এত দেরি করে এলে কেন? চলো চলো ঘরে চলো। আর এই যে লাট সাহেবের বেটা, এখানে দাঁড়িয়ে না থেকে গোয়াল ঘর থেকে দুধ ধুয়ে নিয়ে আসো, রান্নাঘরে রাখবে, বনুর জন্য পায়েস বানাতে হবে।
তারপর সবাই ভিতরে চলে যায় আর দীপক গোয়ালে গিয়ে গরুর দুধ দুতে থাকে। তারপর সে দুধের ভারী বালতিটা নিয়ে যেতে না পেরে উঠানের মাঝখানেই,
হায় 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 হায়, এ কি করলি তুই রে? এক বালতিন দুধ তুই উঠানে ফেলে দিলি।
এখন আমি মেয়েটার পায়েস কি করে বানাবো, ইচ্ছে করছে।
আহ রেখা, দুধের বালতিটা এত বড় সে ছাড়তে পারেনি বলে তুমি ওকে এভাবে বকাবকি করবে? তাই এই কাজগুলো তুমি করলেই তো পারো।
তুমি একদম চুপ করো, তোমার আজকারাতেই ছেলেটা বেয়াদব তৈরি হয়েছে। আজ সারাদিন আর খাওয়া দাওয়া বন্ধ, এই আমি বলে দিলাম।
এরপর সারাদিন কেটে যায়, সারাদিন ছেলেটার কিছু খাওয়াও হয় না। সন্ধেবেলা রীতার খুব ধুমধাম করে জন্মদিন পালন করা হয়, কেক কাটা হয়, আর দীপক দরজার আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখে। রাত্রিবেলা সব লোকজন চলে গেলে
সকাল থেকে দাদাটা কিচ্ছু খায়নি। কেক কাটার সময় মা দাদাকে আসতেও দিল না। যাই, আমি বরং এই কেকটা দাদাকে নিয়ে দিয়ে আসি।
ওদিকে খাবারের খোঁজ করতে করতে জঙ্গল থেকে এক ক্ষুধার্ত শিয়াল রীতাদের বাড়ির কাছাকাছি চলে আসে। রীতার গলার আওয়াজে শিয়ালটা উঠানের একটা ঝোপের আড়ালে লুকিয়ে পড়ে।
দাদা, এই দাদা, কোথায় গেলি তুই? এই দেখ আমি তোর জন্য কি এনেছি। এই দাদা।
দাদাকে খুঁজতে খুঁজতে রীতা যখন উঠানের মাঝখানে এসে দাঁড়ায়, সে তখন শিয়ালটি বাচ্চা মেয়েটিকে একা দেখে ঝোপের আড়াল থেকে বেরিয়ে রীতার পায়ে কামড় বসায়।
দাদা, দাদা আমাকে বাঁচা, দাদা, দাদা আমাকে বাঁচা।
এটা বুনুর গলা না? কি হয়েছে বুনুর, কি হয়েছে?
দীপক দৌড়ে উঠানের দিকে আসে আর দেখে একটা শিয়াল রীতার পা টানতে টানতে বাঁশবাগানের দিকে নিয়ে যাচ্ছে। দীপক একটুও ভয় না পেয়ে জঙ্গলের দিকে দৌড়ে যায়।
বুনু, তোর কিচ্ছু হবে না, আমি এসে গেছি, এই তো আমি এসে গিয়েছি।
তারপর দীপক একটা পাথর তুলে নিয়ে শিয়ালটার দিকে ছুঁড়ে মারে। সেই পাথরের আঘাতেই রীতার পা ছেড়ে শিয়ালটি দৌড়ে জঙ্গলের গভীরের দিকে চলে যায়। রীতা তার বোনকে কোলে তুলে নিয়ে বাড়ি ফিরে আসে।
ছোট মা, বাবা, তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো, দেখো বুনুর কি হয়েছে, ওকে এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে।
দীপকের চিৎকারে তারা সবাই উঠানে বেরিয়ে আসে আর রীতার এমন অবস্থা দেখে তাকে সাথে সাথেই গ্রামের হসপিটালের দিকে নিয়ে যায়।
ডাক্তারবাবু, আমার মেয়েটি ঠিক হয়ে যাবে তো? বাচ্চাটির শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে গিয়েছে, এখনই বাচ্চাটিকে রক্ত দিতে না পারলে মনে হয়। তাছাড়া গ্রামীণ হসপিটালে আপনার মেয়ে গ্রুপের রক্ত এখানে নেই।
এ কথা শোনা মাত্রই রীতার বাবা মা রক্ত দিতে চায়, কিন্তু কারোর সাথেই রীতার ব্লাড গ্রুপ মেলে না।
এখন কি হবে গো, আমার মেয়েটা কি আর বাঁচবে না? হ্যাঁ গো।
আমি দেবো রক্ত। ডাক্তারবাবু, আমার বোনের সাথে আমার রক্ত মিলিয়ে দেখুন। তুমি তো অনেক ছোট, তাছাড়া তুমি সকাল থেকে পুষ্টিকর খাবার খেয়েছো তো? হ্যাঁ ডাক্তারবাবু, আজকে আমার বোনের জন্মদিন ছিল, বাড়িতে অনেক রান্না হয়েছিল, আমি পেট ভরে পোলোয়া মাংস খেয়েছি। আপনি রক্ত নিলে আমার কিছু হবে না, আপনি শুধু আমার বোনকে ঠিক করে দিন।
দীপকের ব্লাড গ্রুপ রীতার সাথে মিলে যায় আর দীপক রীতাকে রক্ত দেয়। কিছুক্ষণের মধ্যে রীতার জ্ঞান ফিরে যায় এবং রীতা সুস্থ হয়ে যায়। কিন্তু সারা দিন অভুক্ত অবস্থায় অনেকটা রক্ত দেওয়ার ফলে
আমাকে ক্ষমা করবেন, আপনার ছেলে দেওয়া রক্ত থেকে আপনার মেয়েকে তো বাঁচাতে পারলেন, কিন্তু
ছোটবেলা থেকে তোকে কত অবহেলা করেছি, কত দূর ছাই করেছি, কোনোদিন মায়ের স্নেহ ভালোবাসা দেইনি, ঠিক পর্যন্ত খেতেও দিতাম না। তুই আমার মেয়ের প্রাণ বাঁচানোর জন্য তুই নিজের প্রাণ দিয়ে দিলি বাবা।
তারপর তার বাবা ও সৎমা দীপকের কাছে যায়।
এ আমাদের কি সর্বনাশ হলো, তুই আমাদের ছেড়ে চলে গেলি বাবা। চোখ খুল বাবা, চোখ খুল।
ঠিক সেই সময় রীতাও সেই ঘরে আসে।
এই দাদা, তুই এরকম করে শুয়ে আছিস কেন? কি হয়েছে তোর দাদা? এই দাদা, তুই চোখ খুলছিস না কেন দাদা? কথা বল দাদা। এই দাদা, এই দাদা, ওঠ না দাদা। এই দাদা, আমি এখন কার সাথে খেলবো দাদা? ওঠ না দাদা।
বেশ কিছুদিন পর একদিন রাতের বেলা রীতা ফুপিয়ে ফুপিয়ে ঘুমের মধ্যে কাঁদে।
বনু, এই বনু, তুই কাঁদছিস কেন? এই দেখ, আমি কোথাও যাইনি, তোর কাছেই আছি। তোর দাদা সব সময় তোর সাথে আছে। কাঁদিস না বনু, কাঁদিস না।
গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।